মাগরিবের নামাজ কয় রাকাত? এর প্রথম কালিমা কোনটা? এই পৃথিবীতে সবচেয়ে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালো।
ভাই আপনার নাম?
আমার নাম গিয়াসউদ্দিন,
আপনার বাড়ি?
বাড়ি পিপুল বাড়ি।
ও, বাড়ি এই জায়গাতে।
হ্যাঁ।
তো ভাই আমি ইসলামিক quiz video নিয়ে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি যদি সঠিকভাবে অ্যান্সার দিতে পারেন অবশ্যই আমার তরফ থেকে কিন্তু ছোট্ট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত, করেন দেখি।
ভাই সেটা হতেছে মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ, মাগরিবের টোটাল নামাজ হল 7 রেখাত।
টোটাল 7 রাকাত।
হ্যাঁ হ্যাঁ।
একমত? অবশ্যই ভাই কিন্তু উত্তর সঠিক হয়েছে। আমি একটা প্রশ্ন করলাম আর আপনি কিন্তু ফট করে জবাব দিয়ে দিলেন। যাই হোক, আমি আর দুইটা প্রশ্ন করব। আমাদের প্রথম কালিমা কোনটা?
আমাদের প্রথম কালিমা হল পহেলা কালমা।
হ্যাঁ হ্যাঁ, পহেলা কালিমা, প্রথম কালিমা সেইটাই।
মানে এটা টোটালি কওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালিমাটাই কবে, প্রথম কালিমাটাই কবে।
পহেলা কালমা,
আও করেন না, আও করলে তো উঠবো। কালিমাটা কবেন,
পহেলা কালমা তৈয়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া
প্রথমটা কবেন, প্রথমটা লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাই হোক, অবশ্যই কিন্তু দুইটার উত্তর কিন্তু সঠিকভাবে দিয়ে দিলেন। তো যাই হোক, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতেছি, সেটা হতেছে মানে এই পৃথিবীতে সবচেয়ে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা?
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো জায়গা হয়েছে মক্কা মদিনা।
Mecca Medina.
হ্যাঁ
ভাই মানে সারা পৃথিবীতে আছে কিন্তু জায়গাটা।
হ্যাঁ।
ভাই তাহলে এই খারাপ জায়গা?
খারাপ জায়গা, খারাপ জায়গাটা ভাই মিয়ানমার।
ভাই অবশ্যই কিন্তু উত্তরে এটা ভুল হয়েছে। সেটা হতেছে মানে এই পৃথিবীর মধ্যে মানে সবচেয়ে ভালো জায়গা হতেছে মসজিদ ঘর। এই পৃথিবীতে সবচেয়ে ভালো জায়গা হতেছে মসজিদ ঘর, আর সবচাইতে খারাপ জায়গা হতেছে কি বাজার। কিন্তু এইটার কথা কিন্তু হাদিসে উল্লেখও আছে। তো যাই হোক ভাই, আপনি কিন্তু ভালোভাবে তিনটার থেকে আপনি দুইটার অ্যান্সার কিন্তু ভালোভাবে দিয়ে দিলেন। তো আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
তো যাই হোক ভাই, আমি বলেছিলাম যে আমার তরফ থেকে আমি ছোট্ট একটা গিফট দেবো, অবশ্যই আমি গিফটটা দিতেছি, আপনি নেন। ভাই গিফট পায় আপনি কি খুশি?
খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।